তোমরা যখন জিন্সের ছোট একটা প্যান্ট পরে বেরো, আমরা তো তোমাদের দিকে কোনো নজরে তাকাই না, তাহলে আমাদের দিকে কেন কেন তোমাদের নজর ভদ্র হতে পারলো না?
বলো ভালো মতন, ভালো আরেকবার বলো, বলো happy independence day.
Hello loving viewers, welcome to my video. দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আগস্ট মাসের 14 তারিখ, মানে ইন্ডিপেন্ডেন্স ডে 15 তারিখ, তার আগের দিন রাতের এটা হচ্ছে ভিডিও। দেখতেই পাচ্ছ মামাম স্কুল যাবে বলে তার জন্য এখানে সব কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি রাতের বেলা। কিন্তু বেরিয়ে পড়ে দেখলাম যা, সেটা দেখার পরে মন মেজাজ মাইন্ড পুরোটাই চেঞ্জ, খারাপ, মানে কি বলবো, আউট অফ কন্ট্রোল হয়ে গেল সব কিছু। তো কেন কি হয়েছে সেটা পুরো ভিডিওটা দেখো, তাহলে পুরোটাই বুঝতে পারবে আর পুরোটাই জানাবো, ঠিক আছে? আর এখানে মামামকে সব ওর পছন্দের মতন জিনিস কিনে দিলাম, কেন কি ওর ফার্স্ট, কেন কি ফার্স্ট ওর স্কুলের কালকে পতাকা টাঙান, মানে কি বলে পতাকা উত্তোলন হবে। যাই হোক, আমি তো অত মানে কি বলবো জানি, কিন্তু এই ভাষাটা উচ্চারণ করতে পারছিলাম না। যাই হোক, সো এখানে আমরা দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই যে মামাম আর আমি মিলে happy Independence day বলে দিলাম।
বলো happy independence day.
আর এই যে আমি আর মামা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, সবার মনে হচ্ছে যে কবে চলে গেছে আগস্ট মাস, কবে চলে গেছে ইন্ডিপেন্ডেন্স ডে, কিন্তু এখন কেন ভিডিও পোস্ট করছি? অ্যাকচুয়ালি সবাই জানো, তার মধ্যে বলে দিই, এই যে আমি যাওয়ার সময় পেট্রোল ভরতে গেছিলাম, পেট্রোলে দেখছি ইনি ওখানে চুপচাপ কারো অপেক্ষা করে মনে হয় বসেছিল। তো আমার ভীষণ ভালো লাগলো বলে আমি ওকে একটু ভিডিও নিয়ে নিলাম। আর এখানে এসে সবার প্রথমেই বলে দিলাম, রিমির সাথে দেখা হয়ে গেল।
Happy independence day.
এই যে পুরোটা ফাঁকা, এই যে আমি না মানে যখন স্কুলে যাই তখন আরও ফাঁকা ছিল, তো আমি ভাবলাম হয়তো আমি ভুল চলে এসেছি, নাকি সত্যি আজকে সবাই লোকজন আসবে, নাকি আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ, পরে দেখলাম যে আমি অনেকটা তাড়াতাড়িই চলে গেছিলাম, কেন কি একটু পরে বোঝাবো যে কেন। যাই হোক, তো আমাদের ফ্রেন্ডশিপ ডের দিন আমাদের স্কুল অফ ছিল, তো আমরা কাউকে কেউ ফ্রেন্ডশিপ মানে উইশ করিনি, তো আমি সবার জন্য নিয়ে চলে গেছিলাম ফ্রেন্ডশিপ ব্যান্ড, তো সবাইকে পরিয়েও দিয়েছিলাম। আর এই যে সবার সাথে দেখা হয়েছে, আমাদের কি মনটা ভালো হয়ে গেছে কি বলবো। অ্যাকচুয়ালি বন্ধু বা একটা বন্ধুত্বর একটা গ্রুপ যখন থাকে না, একটা ফ্যামিলির মতন, কেউ যদি একজন না থাকে ফ্যামিলির বাড়িতে এসে যদি একজনকে না দেখি একটুখানি মনে হয় যে মিস মিস মিস। তো সেরকম স্কুলে গিয়ে যদি একজনকে না দেখি গ্রুপের মধ্যে, তো মনে হয় যে কি খালি খালি লাগছে। তো যখন আমাদের গ্রুপটা একসাথে হয় তখন তো কি মজা করি সেটা তো তোমাদের এর আগে ভিডিওতে জানাই আছে।
আর এখানে একটু মজা মানে হাসি মজা করছে সবাই একসাথে হয়েছে বান্ধবীরা, তো তোমরা তো জানোই যে একসাথে সবাই হলে কি মজা হয়। আর এখানে প্রিয়া নিয়ে নিচ্ছিল সবার ইন্টারভিউ, আর আমিও একটু দখলদারি করে নিয়েছিলাম মাঝখানে। যাই হোক, তো এই যে এখানে ও একটু পতাকা তো দেখিয়ে দিল। যাই হোক, তো অনেক কথাই আছে বলার আর শেষ হবে না কথা। এখানে ওরা সবাই মিলে সেলফি নিচ্ছে একদম ওপেন রাস্তার ওপরে দাঁড়িয়ে। আমি নেই ওখানে, কেন কি আমার ভীষণ মানে একটু ইয়ে লাগছিল যে রাস্তার উপর নেবো না কেউ বকা দেয়, কিন্তু ওটা বকা দিয়ে দিয়েছিলো। আর এখানে সব বাচ্চাদের নিয়েও চলে এসেছিলাম, সবাই মিলে একটা প্রোগ্রাম করলাম। রিমি, প্রিয়া খুব সুন্দর ডান্স করলো, খুব ভালো লাগলো যে সবার মধ্যে আজকে বাচ্চাদের জন্য হয়তো সবার জন্য মনে এখনও এতটা উৎসাহিত আছে, তা দেখে ভীষণ ভালো লাগলো। যাই হোক, সব কিছুর মাঝখানে একটা কথা বলতে ভুলবো না, যেইটা আমাদের দেশ বিদেশে মানে দেশ বিদেশ বলতে সরি, দেশে আমাদের হচ্ছে, সবাই জানো যে আরজিকর কলেজ মানে হসপিটালে কি হয়েছে আমাদের ডক্টর মৌমিতার সাথে, কি বলবো সেটা মুখে আর এই লজ্জিত ব্যাপারটাকে নিয়ে মুখে উচ্চারণ করার মতন কোনো শব্দ নেই, বলার মতনও শব্দটা খুব অল্প। তার জন্যেই বললাম কি, প্রথমেই আমি দেখিয়ে দিয়েছি যে আমি কি দেখে এসছি, যে আমার মনটা ভীষণ খারাপ। আমি সব শুনছিলাম খবর যে এতটা খারাপ একটা জিনিস হয়েছে, কিন্তু এতটা যে হয়েছে সেটা আমি জানতাম না। সেটা দেখে বুঝলাম যে যখন সারা জগতের লোক একত্রিত হয়ে we want justice বলছিল, তখন একদম রুহু কেঁপে গেল দেখে। তো তখন যখন ডিটেলসের ব্যাপারটা বুঝলাম তখন আরও বেশি খারাপ লাগলো। এর জন্যে মন মেজাজ পুরোটাই খারাপ হয়ে গেল, এখনও আছে। এর জন্য আমি ভিডিও করতে করতে অফ করে দিয়েছিলাম কদিন, কেন কিছুই ভালো লাগছিলো না, কি কি শো আপ করবো, কি দেখাবো, কিচ্ছু ভালো লাগছিল না। যাই হোক, কিন্তু যখন ফ্যামিলির সাথে থাকতে হয়, বাচ্চা থাকে, তার ডিমান্ডের জন্য, তার জন্য নিজেকে হাসতে হয়, নিজেকে চলতে হয়, মনে হাজার কষ্ট থাকলেও তার জন্য সবটাই করছি, কিন্তু মনের মধ্যে এখনও we want justice, এখন আমরা জাস্টিস পাইনি, ওটা পাওয়ার আশায় আমরা আছি, আমরা আশায় থাকবো সারা জীবন যে কবে পাই। যাই হোক, এই যে পুরোটা ভিডিও দেখিয়ে দিলাম। মাম্মাম কেএফসি খাওয়ার জন্য অনেক দিন ধরে বলছিল, তোর এক্সামে ও খুব ভালো রেজাল্ট করেছিল, তার জন্য ওকে বলেছিলাম, প্রমিস করেছিলাম। আর ওর ঠাম্মার জন্মদিনও ছিল, তাই ওর ডিমান্ডে নিয়ে চলে গেছিলাম কেএফসিতে। তা ওর খাওয়ার জন্য মানে নাম ওর কাম আমাদের হয়েছে, তো আমরাও খেয়ে নিয়েছি। যাই হোক, পুরোটাই খুব ভালো কেটেছিল, কিন্তু মন এখনও খারাপ আছে। এখনও একটাই কথা বলবো যে I want justice, সবাই মিলে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।